নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি আমি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনাদি দিয়েছেন। দিদিকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টা হলো নিরাপত্তা বোধ আর নিরাপদে থাকা কি এক? তো অনেক সময় দুটো শব্দ এক বলে মনে হয়, যদিও একে অপরের পরিপূরক। নিরাপত্তা বোধ এমন একটা মানে নিরাপত্তা বোধ হচ্ছে গিয়ে যেটা আমার হয় সেটা হচ্ছে এই বোধটা না কোনো ব্যক্তির টুয়ার্ডস আর কি। আমি একটু এক্সাম্পল দিলে বোঝাতে পারি। যেমন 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 আমার বাবা মার কাছে আমি নিরাপদ বোধ করতাম, বা আমার শ্বশুরবাড়িতে আমি নিরাপ লোকজনের কাছে আমি নিরাপদ বোধ করি, বা আমার হাজব্যান্ডের থেকে আমি নিরাপদ বোধ করি। তো এটা হচ্ছে নিরাপত্তা বোধ। আর নিরাপদে থাকা মানে হচ্ছে যে একদম মানে বোধ মানে তো একটা সেন্স। এটা নিয়ে অ্যাকচুয়ালি আমি বিষয়টা যে খুব একটা বুঝতে পেরেছি তা নয়, তো তাও কটা লাইন এক আমি এটা বারবার বলি, আমি আমার কর্তব্য বলে মনে করি বলাটা। তো নিরাপত্তা বোধ হচ্ছে সেই বোধ আর কি, মানে এই সেন্সটা, বোধটা বা চেতনাটা। আর নিরাপদে থাকা মানে যেটা মানে যেটা তোমার সাথে ঘটছে আর কি। তো যেটা এখন একদমই চলে গেছে, নিরাপত্তা বোধটা না মানুষ হারিয়ে ফেলেছে। ইভেন আমি এত পজিটিভ মানুষ, আমি বারবার বলি যে আমি ভীষণ পজিটিভ মানুষ। তো চারিদিকে যা ঘটছে না, একটা কিন্তু নিরাপত্তা বোধের অভাব বা মানুষ না এখন একটা যেখানেই মানে একটা সন্দেহের সৃষ্টি হয়েছে মানুষের মনে। কোথাও হয়তো গেছি যেটা আগে হতো না, এটা বেশ ইদানিংকালে আমার হচ্ছে আর কি, যে কোভিডের পর থেকে। কোভিডের আগে না আমি টিউশন যেতাম, তার আগে তো আমি জব করতাম, অনেক রাত করে বাড়ি ফিরতাম। তারও আগে যখন আমি বিপিওতে চাকরি করতাম, তখন আমি বেশ রাত করে আমার আর কি ড্রপ হতো। তো এরমই ডিউটি আওয়ার্স ছিল, কিন্তু সেইভাবে খুব একটা ভয় পাওয়া, হ্যাঁ একদম যে কোনো কোনো দিন পাইনি, কিন্তু যে মানুষগুলোর সাথে আসতাম বা আমাদের মেয়েদের লাস্ট ড্রপ হলে তো ওরা সিকিউরিটি পাঠিয়ে দিত আর কি, তো কোনো অসুবিধা হতো না তাতে, কিন্তু সেইভাবে ভয়টা ছিল না তখন। কিন্তু এই আমি যখন এই কোভিড আসার পর না একটা চেঞ্জেস এসছে, আমি জানি না আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, কিন্তু আমাদের কলকাতা শহরটা বেশ চেঞ্জ হয়েছে। কোভিড আসার পরে বেশ নটা সাড়ে নটার মধ্যে দেখি রাস্তাটা না ফাঁকা হয়ে যায়।
এমনিও কলকাতা শহর তো বহু চেঞ্জ হয়েছে। আমরা যখন ছোট ছিলাম, আ ছোটবেলায় না মানে লোকে যদিও তাদের বেশ বদনাম করতো, পাড়ার রকে ইয়াং ছেলেরা আড্ডা মারতো আরকি। উম তো সেটা ও মানে অনেক প্রসঙ্গ আছে আরকি, সেই নিয়ে মজার ঘটনাও আছে। আ এটা আমি একদিন টপিক দেব। আ তো ওই আ নচিকেতার নীলাঞ্জনা গানটা যেটা নিয়ে, ফার্স্ট যে নীলাঞ্জনা গানটা, তো এটা বেশ মজাদার একটা টপিক হতে পারে। তো যাই হোক, কিন্তু তখন মানুষে না আ রাত বিরেতে ফিরলেও ওই ছেলেগুলোর জন্য অনেক সময় সিকিউর ফিল করত। যেমন আমার আ বাপের বাড়ি আ রাসবিহারী অঞ্চলে, এর আগে বহুবার আমি শেয়ার করেছি, বেশ জমজমাট জায়গা। যারা যারা সাউথ কলকাতায় থাকো, সাউথ কলকাতার বেশিরভাগ জায়গায় মানে এই দিকটা আর কি, রাসবিহারী, সাউদার্ন এভিনিউ বা ওই ঢাকুরিয়ার দিকটা একটু চিরকালই ফাঁকা ফাঁকা। মানে রাসবিহারী থেকে যত এই দিকে কালীঘাটের দিকে যত যাওয়া যাবে বেশ জমজমাট। তো আমার বাড়িটা ওই রকমই একটা জায়গাতে। তো আমরা অনেক রাত্রিরও মানে তখন ওই রাতটা রাত বলে মনে হতো না। অনেক রাত্রে এলেও দেখতাম ওই বাচ্চান ধাবা বলে একটা জায়গা আছে রাসবিহারী একদম মোড়ে। তো ওখানটা অলওয়েজ ওই খাবারের দোকান যেহেতু জমজমাট থাকে, এখনও থাকে। কিন্তু আমি এই কোভিডের পর থেকে গেলে না দেখি যে সেইভাবে কিন্তু ভিড়টা থাকে না, ফাঁকা হয়ে যায়। অ্যাকচুয়াল এটারও অনেক প্রসঙ্গ আছে। যেমন এখন ওই রকে আড্ডা মারা ছেলেগুলো কেউ এখন আড্ডা মারে না, তার কারণ এটাই, প্রত্যেকেই এখন কেরিয়ার ওরিয়েন্টেড আর কি। একদম ছোট বয়স থেকে হয়তো এইটিন নাইনটিন আর টোয়েন্টি ইয়ার্স থেকে তারা কিছু না কিছু করে। তারা ওইভাবে এখন মানুষের কাছে সময় নেই, কেমন আছো ভালো আছো গো সেই বলারও সময় নেই, তো রকে আর কে আড্ডা মারবে। কিন্তু ওই ছেলেগুলোর জন্য কিন্তু বেশ নিরাপদ বোধ হতো। তো আমাদের এইসব জায়গা দেখছি কোভিডের পরে আরও বিশেষ করে আর কি, ওই কমতে কমতে মানুষের মেন্টালিটিটা যেহেতু চেঞ্জ হয়ে গেছে না এখন, তারপরে কেউ বিপদে পড়লেও কেউ কারোর বিপদে এগায় না। আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি এই ঘটনা, নিজে জানি, গল্পও করেছি। আমার বাসে যখন ওই আমার ব্যাগ নিয়ে নেওয়া হয়েছিল, তখন আমি ছোট্ট মানে একটা মেয়ে, আঠেরো উনিশ বছরের একটা মেয়ে, আমার হয়ে একজনও প্রোটেস্ট করেনি কিন্তু। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু যেটা বলার, এই কোভিডের পর থেকে আমি ওই চাকরি করতাম, টিউশন করতাম, সেভাবে রাত্রে কিন্তু অসুবিধা হতো না। কিন্তু এখন না রাত হয়ে গেলেই একটু নিরাপত্তা বোধের অভাব হয়, বা পাশে কোনো সন্দেহভাজন, মানে সন্দেহভাজন বলাটাও ভীষণ ভুল, কোনো ব্যক্তি মানে মনে হয় কোথা থেকে হয়তো আমি আসছি, অটোতে বা পাবলিক ট্রান্সপোর্টেই আসছি, পাশে যিনি বসে আছেন তার ঠিক মানে আর কি গতিবিধি আমার ভালো লাগছে না, তো এরকমও হয়। তো এটা থেকে কিন্তু যেমন একটা এক্সাম্পল দিই যে মাঝখানে ওই বোম একটা আতঙ্ক লোকের হয়েছিল, এরকম যেরকম বোম স্কোয়াড এরকম বেরিয়েছে, তারা এরকম সাধারণ মানুষের মধ্যেই মিশে যাচ্ছে। তো যাই হোক, তো ওই পাশে কেউ ব্যাগ নিয়ে বসে থাকলেই না একটা নিরাপত্তা বোধের অভাব হতো। তো প্রত্যেকের কাছেই তার বাড়িটা সেফ প্লেস আমরা এটা ভাবি, কিন্তু এই যা ঘটনা মানে গুচ্ছ আমরা দেখছি, এখন বাড়িও না, নিজের মায়ের কাছেই নিজে সেফ থাকছে না সন্তান, এখন যা যুগ পড়েছে। কিন্তু আমি বলি, আমি এগুলো রেয়ার অফ the মানে রেয়ারেস্ট অফ the rare ঘটনা, কিন্তু ওই নিরাপত্তা বোধ আর নিরাপদে থাকা এই দুটোর মধ্যে পার্থক্য আছে। আমি বিশেষ করে মেয়েদের বলবো একটু চোখ কান খোলা রাখা, আর কিভাবে বোঝাবো, নিজের সেফটি বা নিজের দায়িত্ব নিজেকেই রাখতে হবে। কেউ এই দায়িত্ব কিন্তু তোমার হয়ে কেউ কিন্তু ক্যারি করবে না, তো এই দায়িত্বটা একদম নিজের ব্যাপার। তো এটাই হচ্ছে নিরাপত্তা বোধ। এটা এই এই বোধটা সবার আগে, মানে ছোট একটা বাচ্চাকেও এখন যে গুড টাচ ব্যাড টাচ শেখানো হয় মেয়েদের স্কুলগুলোয়, ছোট ছোট মেয়েদের। তো এটা একটা সত্যি সত্যি একটা ভয়ঙ্কর, ক্রমাগত যত দিন যাচ্ছে একটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে। তো এগুলো একটু ভাবনা চিন্তা করে এগানো অবশ্যই দরকার। আর নিরাপদে থাকাটা যে কোনো জায়গায় ওই ওটা উইজডম অ্যাপ্লাইয়ের ব্যাপার। কোথাও গেছো এখন, এটা বলে তো আমি ভয়ে বসে থাকলে চলবে না। মেয়েরা এখন বাইরে কাজে যাচ্ছে, তারা হোটেল হোটেল রুমে একা থাকছে, তো তার আগে একটু মানে সিকিউরিটি সেফটি এগুলো দেখে নেওয়া। আমার বলার কিছু নেই, এগুলো আমার মনে হয় আমি বাড়তি কথা বলছি। যারা আজকালকার বাচ্চারা বা আজকালকার মানুষজন ভীষণ সজাগ। তো এটাই একটা আমার মনে হলো। এর থেকে জানি না আমি দিদি কি প্রসঙ্গে দিয়েছে, দিদি দেখলাম দিদিও সবে ভিডিও দিয়েছেন, আমি অবশ্যই দিদির ভিডিওটা দেখব। দুটো তিনটে দিন না আমার শিডিউলটা একটু উল্টো পাল্টা যাচ্ছে, অনেকটা মানে আর কি কিছুটা জিনিস এলোমেলো হয়ে যাচ্ছে। তো এখন আমি আলটিমেট ঘরে ফিরে ব্লগ না বানিয়ে, মানে আমার তো মানে ভীষণ ভেতরটা আর কি ক্রেভিং হয়, তো বানালাম। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।